ঠোঁটকাটা বা তালুকাটা বেবিদের জন্য পিজনের এই লং নিপলের ফিডারটা বেস্ট একটা প্রোডাক্ট। ঠোঁটকাটা বা তালুকাটা বাচ্চারা স্বাভাবিক বাচ্চাদের তুলনায় একটু অন্যরকম হয়ে থাকে, সেটা আমরা সকলেই জানি। একজন সাধারণ বেবি যেমন রেগুলার নিপলের সাহায্যে ফিডারে ফিড করতে পারে, কিন্তু ঠোঁট কাটা বাচ্চারা কিন্তু সেভাবে রেগুলার ফিডার দিয়ে ফিড করতে পারে না, কারণ তাদের ঠোঁটের একটা অংশ সামান্য কাটা থাকে বা উঁচু থাকে, যার ফলে সে কিন্তু রেগুলার নিপল দিয়ে চুষে খেতে পারে না। আর সেই জন্যই তালুকাটা বেবিদের উদ্দেশ্যেই এই ফিডারগুলি তৈরি করা হয়েছে। ফিডারটা আপনারা কিভাবে সেট করবেন, কিভাবে ফিড করাবেন তা সবকিছুই আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে 120 ml এর আপনারা একটা বোতল পেয়ে যাবেন। এটার সাথে দেখেন নেকের সাথে একটা লক পার্ট দেওয়া আছে। লক পার্টটা খোলার পরে দেখেন লম্বা সরু যে নিপলটা, এটাই হচ্ছে গিয়ে মেইন বিশেষত্ব এই ফিডারের। এই নিপলটা এতটাই সফট যা বলার বাহিরে। আপনি চাইলে এক আঙ্গুল বা দুই আঙ্গুলের মাধ্যমে পুরোপুরি এটা বাঁকিয়ে ফেলতে পারবেন। দেখেন কতটা সফট, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এত সফট যা বলার বাহিরে। কারণ এটা কিন্তু ঠোঁট কাটা তালুকাটা বেবিদের উদ্দেশ্য করে বানানো হয়েছে। এই নিপলটা বাচ্চাদের মুখের ভেতরে অনেকটা অংশ জুড়ে থাকবে, যাতে করে বাচ্চাদের চুষে খেতে বা টেনে খেতে কোনো সমস্যা না হয়, সেই দিক বিবেচনা করেই নিপলটা বানানো হয়েছে। ফিডারটা যেভাবে সেট করবেন, প্রথমে নেকের সাথে যে পার্টটা থাকবে লক পার্ট, সেটা খুলে নেবেন। দেন হচ্ছে নিপলটা নেকের ভেতর দিয়ে নিয়ে ফিডারটা লাগিয়ে নেবেন। এখানে আপনারা সেট করা তো দেখে নিলেন, এখন বাচ্চাকে কিভাবে ফিড করাবেন সেটা বোঝানোর জন্য আমি সামান্য পানি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন বোতলটা কিন্তু খুবই সফট, প্লাস্টিকের তৈরি, 100% BPA free plastic. এতে বাচ্চার কোনো রকম স্বাস্থ্য ঝুঁকি নেই। আপনারা বাচ্চাকে ফিড করানোর সময় বোতলে দুধ নিয়ে বাচ্চাকে যখন খাওয়াবেন, নিউবর্ন থেকে আপ টু 6 মান্থ সবার জন্যই প্রসেসটা সেম। সেটা হচ্ছে বাচ্চাকে যখন ফিড করাবেন বোতলে দুধ নিয়ে কাত করে আপনাকে হচ্ছে গিয়ে প্রেস করে করে দিতে হবে। প্রেস করে করে কেন দিতে হবে? কারণ ঠোঁট কাটা তালু কাটা যে বেবিরা থাকে তারা কিন্তু দুই ঠোঁট একসাথে করে সেভাবে চুষে বা টেনে খেতে পারে না, আর সেই জন্যই আপনাকে কিন্তু এইভাবে বোতলটা প্রেস করে করে দিতে হবে। দেখেন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বোতলটা প্রেস করে করে বেবিকে খাওয়াবেন। আশা করি ভিডিওটা লক্ষ্য করে দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানে কিভাবে ব্যবহার করা হয়েছে। তো আপুরা, প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয়ে থাকে এক্ষুনি আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারবেন। Thank you.